সময় প্রকাশনার সাথে আমার পথ চলা শুরুটা ছিল 2017 সালে মৃত্যু বই চুক্তির মাধ্যমে। সে সময় আমি ছিলাম নিতান্তই ক্ষুদ্র এবং বয়সে ছোট একজন লেখক, কিন্তু সময় প্রকাশনার কর্ণধার ফরিদ ভাই কখনোই আমাকে সে নজরে দেখেননি। আমাকে সবসময় অন্য সব লেখকদের মতো সম্মান করেছেন এবং সাপোর্ট করেছেন। আর তার সেই সাপোর্ট এবং সম্মান কিন্তু এখনও আমার লেখায় অনুপ্রেরণা যোগায়। আমি সময় আসলে সত্যি বলতে আমি সময় প্রকাশনাকে কখনোই একটি প্রকাশনার নজরে দেখিনি। আমি সবসময়ই এই প্রকাশনীটাকে একটি পরিবারের মতো দেখেছি, কারণ আমি যতবারই এই প্রকাশনার অফিসে যেতাম কিংবা বইমেলার প্যাভিলিয়নে সময় যাপন করতাম, আমার মনে হতো আমি আমার নিজের পরিবারের সঙ্গে আছি। এই প্রকাশনার প্রত্যেকটা মানুষের ব্যবহার এতটা অমায়িক যে আমাকে তাদের ব্যবহার বরাবরই মুগ্ধ করে। আমি আটকে থাকি আসলে প্রকাশনার এই গণ্ডিটার ভেতরে। আমার মনে হয় যে আমি আরও অনেকগুলো বছর এই প্রকাশনার সাথে থাকতে চাই, এই প্রকাশনা থেকে বই প্রকাশ করতে চাই। আজ এই Somoy Prokashon তার ৩৫ বছরে পদার্পিত হচ্ছে। আমি মন থেকে অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি চাই Somoy Prokashon অনেক দূর এগিয়ে যাক। প্রত্যাশা করি অসংখ্য ভালো মানসম্পন্ন বই প্রকাশের মাধ্যমে সময় প্রকাশনা অবদান রাখুক আমাদের সাহিত্য জগতে এবং প্রকাশনা জগতে। আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা ফারুক। অনেক ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।